আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছেন, আপনাদের জন্য আজকে সুন্দর একটি ভিডিও আমরা নিয়ে এসেছি। অনেকে আমরা জানি না যে শিডিউল পোস্ট কি। তো আজকে আমরা শিডিউল পোস্ট নিয়ে আলোচনা করব। শিডিউল পোস্ট হচ্ছে একটা নির্দিষ্ট সময়ে আপনি এখন একটা রিলস আপলোড দিলেন, সেটা হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের পরে যে সময়টা আপনি সেটিং করে রাখবেন সে সময়েও হচ্ছে এটা আপনার ফেসবুকে আপলোড হবে। সেটা একটা ছবির ক্ষেত্রেও হতে পারে, সেটা একটা রিলসের ক্ষেত্রেও হতে পারে, সেটা একটা ভিডিওর ক্ষেত্রেও হতে পারে। তো আজকে আমরা schedule post schedule post schedule post কীভাবে করে, আজকে আমরা শিডিউল পোস্ট কীভাবে করে সেটা আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। তো সেজন্য তার আগে আমরা একটু কথা বলে নেই যে শিডিউল পোস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ফেসবুক প্ল্যাটফর্ম চায় আপনি একটা নির্দিষ্ট সময়ে পোস্ট করেন, প্রতিদিন টাইম মেনটেন্স করে পোস্ট করেন। তো টাইম মেনটেন্স করে পোস্ট করতে গেলে আমরা তো আমরা তো টাইম মেনটেন্স করে পোস্ট করতে পারি না, কারণ অনেক সময় আমরা কাজে থাকি, অনেক সময় আমরা বিভিন্ন আমাদের কার্যক্রমের মধ্যে থাকি, ব্যস্ততা থাকি, অনেক সময় আমরা দেখা গেল ঘুমের মধ্যেও আমাদের সেই সময়টা পোস্টের সময়টা চলে যায়। দেখা গেল আপনি সকাল আটটায় পোস্ট করবেন, আপনি ঘুম থেকে উঠতে পারলেন না, অথবা আপনি বিকাল চারটা পোস্ট করবেন, আপনি দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমা আপনি ঘুমাইছেন, আপনার পাঁচটা বেজে গেছে। তো আপনি এই শিডিউল পোস্টটা আপনার জন্য কতটা উপকারী, যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে তাদের জন্য অত্যন্ত উপকারী একটা ভিডিও আজকের এই ভিডিওটি। চলুন যারা আমরা চলে যাব আমাদের প্রোফাইলে, যে যে প্রোফাইল থেকে আমরা কাজ করি সেই প্রোফাইলে আমরা চলে যাব। তো সেখানে যাওয়ার পরে আমরা হচ্ছে যেমন এই পোস্টে ক্লিক করব। পোস্টে ক্লিক করার পরে ধরেন আমরা একটা ছবি পোস্ট করব। তো আমরা একটা ছবি পোস্ট করার জন্য ধরেন আমার ছেলে শাহরিন হাফিজ আয়ান, তো তার একটা ছবি আমরা পোস্ট করার জন্য চেষ্টা করছি। তো এটা পোস্ট করার জন্য আমরা যদি এখান থেকে আমরা যদি চাই যে এটাকে আমরা বিভিন্ন ধরনের গ্রাফিক্স, বিভিন্ন ধরনের এই যে ইফেক্টগুলো দিব, তো আমরা এই ইফেক্টগুলো দিয়ে দিতে পারি। এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট আছে, এক একটা ইফেক্ট এখানে এক এক রকম। তো আমরা ইফেক্টগুলো সেট করে আমরা ডান লিখলাম। এরপরে হচ্ছে আমরা এখানে কিছু লিখলাম, কিছু লেখার পরে ধরেন এখানে আমরা লিখলাম যে শুভ বিকাল, শুভ বিকাল। তো এটা লিখে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের যে অপশনটা দেখাচ্ছে, এখানে প্রথমে আছে দেখেন who can see your post. এখানে আপনারা অবশ্যই পাবলিক করে রাখবেন, এখানে কোনো ফ্যান রাখবেন না, কারণ আমাদের পোস্টগুলো সবার সামনে যাওয়া উচিত। এরপরে দেখেন শিডিউল অপশন, এই শিডিউল অপশনের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন পোস্ট নাও, আপনি কি এখন পোস্ট করতে চাচ্ছেন নাকি শিডিউল ফর লেটার, পরবর্তীতে আপনি এটা পোস্ট করবেন। ধরুন এটা আপনি এখন এখানে আমি ক্লিক করলাম। তো আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, উনিশ তারিখ, সরি আজকে উনিশ তারিখ। তো আপনারা যেই তারিখে পোস্ট করবেন আপনি বিশ, একুশ, বাইশ এরকম করে আপনি আপনার মতো করে তারিখ সেট করতে পারবেন। আপনি যদি আগামীকাল পোস্ট করতে চান সেক্ষেত্রে ওইরকম করে তারিখ সেট করবেন। তো আমরা আজকেই পোস্ট করব দুই ঘন্টা পরে, সেরকমভাবে দেখাই দেবো। উনিশ তারিখ সেট করলাম। এখন আমরা এখন ধরেন আমার ঘড়িতে বাজতেছে হচ্ছে একুশটা সাতচল্লিশ মিনিট। ধরুন আমি এটা রাত এগারোটা পোস্ট করব, এগারোটা মানে তেইশটা। তাহলে এখানে আমাদের এখানে সিলেক্ট হয়েছে দেখেন যে schedule post later today, today উনিশ চার, অর্থাৎ এপ্রিলের উনিশ তারিখ আজকে, তো তেইশটা পিএম এখানে হচ্ছে। এখন আমরা এখন হচ্ছে আমরা ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পরে আমরা এখন এই পোস্টে ক্লিক করার সাথে সাথে আমাদের এই শিডিউল পোস্টটা হয়ে যাবে। তো এইটা হচ্ছে রাত এগারোটার সময়। আপনি আপনার মোবাইলে যদি নেট বন্ধও থাকে, আপনি যদি ঘুমিয়েও থাকেন, তবুও এগারোটার সময় যথাসময়ে এই পোস্টটা হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।